আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের সারাদিনে আমি যা যা করলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্না করার সব কিছু রেডি করে নিয়ে রান্না শুরু করেছি। কলার থোর এটা অনেকেই পছন্দ করে না, খেতে চায় না, কিন্তু আমার কাছে তো এভাবে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। এর মধ্যে আমি কয়েকটা আলু কেটে দিয়েছি, আমার কাছে তো ভীষণ পছন্দ। তো যারা কলার থোর খেতে চায় না, এভাবে ইচ্ছে করলে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজিটা আমার হয়ে গেছে, আমি তরকারিটাও রান্না করে নিচ্ছি। মাছ রান্নাটাও শেষ, জাস্ট একটু একটু করে ভিডিও তুলে ধরেছি। শীতকাল আসলেই তো প্রত্যেকটা তরকারিতেই টমেটো আর ধনিয়া পাতা, এটা কমন, আমরা সবাই এটা পছন্দ করি আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমার এর মাছ রান্নাটাও শেষ। যারা আমার ভিডিও দেখবে আমি অবশ্যই তাদের ভিডিও দেখব, আর যারা আমাকে সাপোর্ট করবেন তারা কমিউনিটিতে লেটার রেখে যাবেন, একদিন পর ইনশাল্লাহ ব্যাক করে দিব। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু ভিডিও দেখে। অনেকেই আছেন যারা ভিডিও দেখেন না, শুধু শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর ভিডিওতে সাবস্ক্রাইবারের সংখ্যা প্লাস সাপোর্ট করে গেলাম, এগুলো না লেখাটাই ভালো। কমিউনিটিতে এই লেটারগুলো দিয়ে যাবেন।
কমিউনিটিতে লিখে যাবেন, তাহলে অবশ্যই ব্যাক পাবেন। আর সাবস্ক্রাইব করে একটু ধৈর্য ধরবেন প্লিজ, 2 দিন 3 দিন একটু ধৈর্য ধরে থাকবেন, অবশ্যই ব্যাক পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।